বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। পশ্চিমারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষাটা ভুলে গেছে বলছে পুতিন। জানিয়ে দিব চুক্তি ছাড়াই শেষ যুদ্ধবিরতি আলোচনা, রাফাতে ইসরায়েলের ব্যাপক হামলা। আরও জানিয়ে দিব বাইডেনের হুমকির জবাবে যা বললেন নেতানিয়াহু। এবং আরও জানিয়ে দেব বল এখন পুরোপুরি ইসরায়েলের হাতে, প্রশ্ন যুদ্ধবিরতির হামাস। এদিকে গাজার উদ্দেশ্যে সাহায্যের চালান নিয়ে জাহাজ সাইপ্রাস ছেড়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজার প্রতিযোগিতা ইসরায়েলি গায়িকা বিক্ষোভে উত্তাল সুইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আর অনুরোধ থাকবে ভিডিওটি আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। পশ্চিমারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষাটা ভুলে গেছে বলছে পুতিন। এবার পশ্চিমাদের বিরুদ্ধে বৈশ্বিক সংঘাতের ঝুঁকি তৈরির অভিযোগ আনলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সঙ্গে জানালেন পশ্চিমাদের যে কোনো উস্কানির যোগ্য জবাব দিতে প্রস্তুত থাকতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। এই রুশ নেতা সতর্ক করে বলেছেন, বিশ্বের সবচেয়ে পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া কারো হুমকির বরদাস্ত করবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির ন্যাশনাল বাহিনীর বিরুদ্ধে সোভিয়েত বাহিনীর বিজয় উদযাপনের এক অনুষ্ঠানে পুতিন এই হুঁশিয়ারি দেন। পুতিন দাবি করছে পশ্চিমারা আরও বিশ্বজুড়ে সংঘাত ছড়িয়ে দেওয়ার উস্কানি দিচ্ছে। মস্কোর রেড স্কোয়ারের সেনা সমাবেশে ওই অনুষ্ঠানে পুতিন আরও বলেছেন, এই উচ্চাভিলাষের পরিণতি সম্পর্কে সবাই জানে। এই সময় রাশিয়া সব ধরনের বৈশ্বিক সংঘাত প্রতিরোধ করবে বলে ঘোষণা দেন তিনি। জানিয়েছেন, রাশিয়ার স্ট্র্যাটেজিক পারমাণবিক ফোর্স সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত। ইউক্রেন যুদ্ধকে পুতিন দেখছেন পশ্চিমাদের বিপক্ষে লড়াইয়ের অংশ হিসেবে। 1989 সালে বর্ণিত দেওয়ালের পতনের পর এই ঘটনা রাশিয়াকে অবমাননার মুখে ফেলছে বলে নাৎসি বাহিনীকে পরাজিত করতে যেসব মিত্র দেশ যুক্ত ছিল তাদের সবাইকে রাশিয়া সম্মান করে উল্লেখ করেছেন পুতিন। বলেন, পশ্চিমা নেতারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষাটা ভুলে গেছে। চুক্তি ছাড়াই শেষ যুদ্ধবিরতি আলোচনা, রাফাতে ইসরায়েলে ব্যাপক হামলা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় 7 মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসন বন্ধের যুদ্ধবিরতি আলোচনা কোনো ধরনের চুক্তি ছাড়াই শেষ হয়েছে। অন্যদিকে ইসরায়েলি বাহিনী রাফা অঞ্চলে নতুন করে বোমা বর্ষণ করছে। চুক্তি ছাড়াই যুদ্ধবিরতি আলোচনা শেষ হয় ইসরায়েল রাফাতে হামলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে। শুক্রবার 10 মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার রাফা অঞ্চলে বোমা বর্ষণ করছে বলে ফিলিস্তিনি বাসিন্দারা জানিয়েছে। অন্যদিকে রাফাতে হামলা করলে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করার যে হুমকি প্রেসিডেন্ট জো বাইডেন দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
রয়টার্স বলছে, একজন সিনিয়র ইসরায়েলি কর্মকর্তা বৃহস্পতিবার রাতে বলছে, গাজায় সংঘাত থামাতে কায়রোতে চলমান পরোক্ষ আলোচনা সর্বশেষ দফা শেষ হয়েছে এবং ইসরায়েলের পরিকল্পনা অনুযায়ী রাফা এবং গাজা উপত্যকায় অন্যান্য অংশে তাদের অভিযান চালিয়ে যাবে। গাজায় আটক বন্দীদের মুক্তির জন্য হামাসের প্রস্তাবের বিষয়ে মধ্যস্থকারীদের কাছে ইসরায়েল তার আপত্তি জমা দিয়েছে বলে ওই কর্মকর্তারা বলছে। এছাড়া নেতানিয়াহু এক ভিডিও বিবৃতিতে বলছে, যদি আমাদের প্রয়োজন হয় আমরা আমাদের নখ দিয়েই লড়াই করব, কিন্তু আমাদের নখের চেয়ে অনেক বেশি শক্তি। অন্যদিকে ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসলামী জিহাদ বলছে, তাদের যোদ্ধারা শহরের পূর্ব উপকণ্ঠে ইসরায়েলি ট্যাঙ্কগুলোতে ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং মর্টার নিক্ষেপ করছে। বল এখন পুরোপুরি ইসরায়েলের হাতে, যুদ্ধবিরতির প্রশ্নে হামাস। ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস আজ শুক্রবার বলছে যে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মিশরের কায়রোতে যাওয়া তাদের প্রতিনিধি দল কাতারে ফিরে যাচ্ছে। হামাস মনে করে গাজায় যুদ্ধবিরতির বিষয়টি এখন পুরোপুরি ইসরায়েলের উপর নির্ভর করছে। হামাসের পক্ষ থেকে ফিলিস্তিনের বিভিন্ন সংগঠনের কাছে পাঠানো বার্তায় এসব কথা বলা হয়েছে। গাজায় একটি যুদ্ধবিরতির প্রচেষ্টায় কায়রোতে বৈঠক করেন হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের প্রতিনিধিরা। তবে সে আলোচনা ভেস্তে গেছে। আজ এক বার্তায় হামাস লিখছে, আলোচনায় অংশ নেওয়া তাদের প্রতিনিধিটি কায়রো ছেড়ে কাতারের দোহার উদ্দেশ্যে রওনা দিয়েছে। মধ্যস্থকারীরা দেওয়া এক প্রস্তাবে দখলদার ইসরায়েলের প্রত্যাখ্যান করছে। প্রস্তাবে উল্লেখিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ইসরায়েলের আপত্তি জানিয়েছে। ফলে বল এখন পুরোপুরি ইসরায়েলের হাতে। যুদ্ধবিরতি একটি প্রস্তাব নিজেদের সম্মতি থাকার কথা আগেই জানিয়েছিল হামাস। গতকাল বৃহস্পতিবার মিশরের সরকার সংশ্লিষ্ট একটি সংবাদ মাধ্যমে প্রতিবেদনে বলা হয়, দুই দিনের আলোচনার পর উভয় শিবিরের প্রতিনিধিরা কায়রো ছেড়ে গেছেন। গাজা উপত্যকায় 7 মাস ধরে চলা সংঘাতের এর পর্যায়ে একটি যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করার লক্ষ্যে এই আলোচনার আয়োজন করা হয়েছিল। উচ্চ পর্যায়ের এক সূত্রের বরাতে প্রতিনিধিদের আরও বলা হয়, মিশর, কাতার, যুক্তরাষ্ট্রের মতো মধ্যস্থকারী দেশগুলোর দুই পক্ষের মধ্যে মতভেদগুলো দূর করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত সোমবার হামাস বলে মধ্যস্থকারীদের দেওয়া যুদ্ধবিরতি একটি প্রস্তাব তারা রাজি হয়েছে। হামাসের তথ্যমতে প্রস্তাব দিতে গাজায় থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, যুদ্ধের বস্তুচ্যুত ফিলিস্তিনি নিজ এলাকায় ফিরতে দেওয়া কথা বলা আছে। এছাড়া ইসরায়েলি কারাগার থেকে ফিলিস্তিন বন্দীদের বিনিময়ে হামাসের কাছে জিম্মি থাকা ব্যক্তিদের ছেড়ে দেওয়ার কথা প্রস্তাবও আছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী কার্যালয় বলছে, প্রস্তাবটি ইসরায়েলের অপরিহার্য দাবিগুলো থেকে অনেক দূরে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির বিরোধিতা করে আসছে ইসরায়েল। তারা গাজা থেকে হামাসকে নির্মূল করতে চায়। গাজার উদ্দেশ্যে সাহায্যের চালান নিয়ে জাহাজ সাইপ্রাস ছেড়েছে। সাইপ্রাসের কর্মকর্তা জানিয়েছে, গাজা ভূখণ্ডের জন্য যুক্তরাষ্ট্রের মালবাহী জাহাজ ত্রাণ সরবরাহ নিয়ে বৃহস্পতিবার সকালে সাইপ্রাস ছেড়ে গেছে। সাইপ্রাস সরকারের মুখপাত্র ইয়ানিস অ্যান্তোনিও বলেছেন, ব্রিটেন, সাইপ্রাস এবং যুক্তরাষ্ট্রের সাহায্যে ভরা যুক্তরাষ্ট্রের জাহাজ সাগামোর লারকানা বন্দরে ছেড়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক প্রকৌশলীরা গাজা উপকূলের সামুদ্রিক সাহায্য সরবরাহ থেকে নামানোর জন্য একটি অস্থায়ী পিয়ার স্থাপনের জন্য কাজ করছেন। উপকূল থেকে সমুদ্রের প্রবল ঢেউয়ের কারণে প্রকল্পটি বিলম্বিত হয়েছে, যার ফলে নির্মাতারা ইসরায়েলি বন্দর অ্যাশডোকে পিয়ার প্রস্তুত করতে বাধ্য হয়েছে। অ্যান্তনিও আরও বলেন, আশা করা হচ্ছে প্রয়োজনে ফিলিস্তিনের জন্য সাহায্য নামাতে এবং বিবরণ করার জন্য জাহাজটি আসার জন্য পাটাতনটি প্রস্তুত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন মার্চ মাসে পাটাতনটি নির্মাণের নির্দেশ দেন। দাতা দেশগুলো গাজায় ত্রাণ পাঠানোর জন্য উপায় খুঁজছে। জাতিসংঘের দপ্তরগুলো সতর্ক করছেন যে সরবরাহ ইসরায়েলের নিষেধাজ্ঞা গাজায় দুর্ভিক্ষের সৃষ্টি হতে পারে। ইসরায়েল মঙ্গলবার রাফায় ক্রসিং এবং গাজার অংশ দখল করে নেয় এবং নিকটবর্তী কেরম শামল ক্রসিং বন্ধ করে দেয়। এতে করে তারা মানবিক গোষ্ঠীগুলো সমালোচনার মুখে পড়ে। ইসরায়েল বুধবার বলে যে তারা কেরম শামেল পুনরায় চালু করেছে। ইসরায়েল হামাস যুদ্ধের সূত্রপাত হয়েছিল 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের সন্ত্রাসী হামলার মাধ্যমে। ইসরায়েলি কর্মকর্তাদের মতে এর ফলে 1200 জন নিহত হয় এবং প্রায় 250 জনকে বন্দী করে নিয়ে আসে হামাস। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি আক্রমণে 34,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েল হুঁশিয়ারি দিয়েছে, বন্দীদের মুক্তি নিশ্চিত করতে আলোচনায় ব্যর্থ হলে রাফাতে তাদের অভিযান তীব্র হতে পারে। সূত্র ভয়েস অব আমেরিকা। গানের প্রতিযোগিতায় ইসরায়েলি গায়িকা বিক্ষোভে উত্তাল সুইডেন। ইসরায়েলের প্রতিযোগীকে গানের প্রতিযোগিতায় অংশ নিতে দেওয়ায় সুইডেনের মালমোতে 10,000-এর বেশি মানুষ প্রতিবাদে বিক্ষোভ দেখিয়েছেন। জানা গেছে ইভেন্টের নাম ইউরোভিশন সং কন্টেস্ট। এই গানের প্রতিযোগিতায় দ্বিতীয় সেমিফাইনালের আগে হাজার হাজার মানুষ সুইডেনের মালমোতে পথে নামেন। তার মধ্যে পরিবেশ নিয়ে আন্দোলনকারী গ্রেটা টুনবার্গও ছিলেন। এই প্রতিবাদের কয়েক ঘন্টা পরে ইসরায়েলের প্রতিযোগী এডেন গোলন তার হ্যারিকেন গিয়ে মানুষ ভোটের প্রতিযোগিতায় ফাইনালে পৌঁছায়। সুইডেনের মালমোতে এই প্রতিযোগিতা হচ্ছে। সেখানে প্রতিযোগিতার জায়গার চারপাশে কংক্রিটের ব্লক বসানো হয়েছে, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রতিবাদকারীদের মিছিল শান্তিপূর্ণ ছিল। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা রঙের স্লোক ফ্রেম জ্বালায়। তারা ইসরায়েল বিরোধী স্লোগান দেয়। এই মিছিলে উদ্যোক্তারা জানিয়েছে, তারা শনিবার ফাইনালের আগে আবার মিছিল করবেন। ইসরায়েল সরকার তাদের দেশের নাগরিকদের সাবধান করে দিয়ে বলেছে, তাদের আক্রমণ করা যেতে পারে, তারা যেন সতর্ক থাকেন। এডেন গোলন যখন ড্রেস রিহার্সাল দিচ্ছিল তখন বিদ্রুপ ধ্বনি শোনা যাচ্ছিল। গানের এই প্রতিযোগিতায় উদ্যোক্তা হলেন ইউরোপীয় ব্রডকাস্টিং ইউনিয়ন। তারা জানিয়েছে, ইসরায়েল হামাস লড়াইয়ের পর ইসরায়েলের প্রতিযোগীকে নিয়ে প্রতিবাদ জানানো হয়েছে। গোলনকে তার গানের নাম বদল করা হয়েছে। প্রথমে তার গানের নাম ছিল অক্টোবর রেইন। 7 অক্টোবর হামাসের ইসরায়েলের ভিতর ঢুকে আক্রমণ করে। তার সঙ্গে মিল থাকায় গোলনকে তার গানের নাম বদল করতে বলা হয়। সূত্র ডয়েচ ভেলো।